এই দেখেন একটা ঘাউর, ওই যে সামনে আরেকটা ঘাউর, দুইটা আস্তে করে রেখে দিলাম। দেখছেন কত বড় বড় দুইটা।
এই জন্য দাদা চেহারা এইরকম খাবার দাবার খায় দেখেছ তার চেহারা মাশাআল্লাহ।
এটা হচ্ছে মালভোগ কলা, এটা ভিটামিন, আর এটা ভিটামিন সি, এটা হলো সফরিয়া, এটা বিচি কলা যেটা, বুঝছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? তো এই যে কলা বড় হয়ে গেছে, তো কলাগুলো পারবো এখন, আব্বু পারবে। এই যে কলা, এটা কি কলা জানি? মালভোগ কলা। দেখছেন কত বড় বড় হয়ে গেছে, তাহলে পারবে। উঠতেছে অনেক উপরে, উঠছেন ভিতরে ভাই। কত বড় বড় হয়ে গেছে। গাছ তো কাটবি না, না? বুঝছেন? কত বড় বড় কলা হয়ে গেছে। দেখেন, দাওটা দাও আমাকে,
কলার
ছাড়ো। বাবা ওজন, হেভি ওজন, দেখছেন? নামো। দেখছেন কত বড় কলার ঘাউর, নিয়ে যাবো এখন। রাস্তা দেখছেন কি চিকন রাস্তা, তো এটা কলা। তো চলেন এটা বাসায় রেখে আসি। তো এই যে অবশেষে নিয়ে আসলাম বাসায়, আর নিয়ে আসতে অনেক কষ্ট হয়ে গেল, অনেক বড় ঘাউর তো। দেখছেন কলাগুলোর সাইজ দেখেন, দেখলে আর কি মনটা জুড়ে যায়।
তো এদিকে আরেকটা কলার গাছ কাটতে আসলাম। এটা মূলত সুপ্রিয়াইটা কলা আর কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে, এটা বিচি কলা বলেও ডাকে, ঠিক আছে। তো এটা গাছটা একটু কাইটা নিয়ে আস্তে আস্তে নামাইতেছি। তো গাড়ি নিলাম, গাড়ি নিয়ে আব্বু এখন আর কি দাওটা দিয়ে কাটবে, বুঝছেন। এই যে কাইটা নেওয়ার পরে এটা তো অনেক ভারী, পানি পড়তেছে, তো ফেলাই দিলাম। এদিকে আমি একটু কলাটা নিয়ে একটু ভাব দেখাই।
এটা কি কলা জানেন?
দেশি কলা।
বিচি কলা না?
আমাদের এলাকার কি কয়?
আমাদের সবজি এটা।
হুম।
এদিক দেখেন খুব ছোট ছোট কলা, এদিকের গুলো আবার পুরো হয়ে গেছে।
এই যে যে কলাগুলো দেখতেছেন, এর মধ্যে কিন্তু সবই ভিটামিন। এটা আমার নাম হয়ে যাচ্ছে ভিটামিন কলা। দেখেন এখানে কোনো সার, কীটনাশক, কোনো ছত্রাকনাশক কোনো কিছুই ব্যবহার করা হয়নি। একেবারে কৃত্রিম উপায়ে আল্লাহ যাই দিছে ওইটাই কিন্তু। এটা প্রচুর পরিমাণে ভিটামিন আছে এর মধ্যে।
আর এই কলাটা এবার
এই জন্য দাদা চেহারা এইরকম এইরকম খাবার দাবার খায় দেখে তার চেহারা মাশাল্লাহ।
এটা ওই যে ইয়ের মতো হচ্ছে, কি জানি একটা হয় না, ঘাড়ে নিয়ে যে এরকম করে ছবি, সেরকম হচ্ছে। মনে হচ্ছে কক্সবাজারে গেছি, কক্সবাজারে কলা গাছগুলো কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে? এই কলা
এটা হচ্ছে তরকারি কলা, আমাদের এলাকার তরকারি কলা বলে।
বিচি কলা, আর এটা কোনো বিচি নাই, এটা ছোট ছোট বিচি আছে, এবার কাটবে মনে হয়। হ্যাঁ, এবার কাটা হবে এখন।
মামা ছড়ি সহজ হনে, যখন পাকছি তখন সেই ভিডিও
হ্যাঁ, ছড়ি কি?
ওটা পুরোটাই।
তো এই যে অবশেষে দুইটা ঘাউরি বাসায় নিয়ে আসলাম। এখন আব্বু কাটতেছে। তো কাটার সময় খেয়াল করলাম যে নিচের সাইডগুলো যে কলাগুলো আছে, যে ঘাউর, এটা কিন্তু বড়, আর উপরেরটা কিন্তু ছোট ছোট কলা। এই জন্য যেটা আর কি বড় আছে এটা একটা একটা করে ছিঁড়ে নিল, আর বাকিটা কিন্তু ফেলাই দিল, বুঝছেন? তো আমি আবার এটা একটু হাতে নিয়ে দেখলাম যে আরো কিছু আছে নাকি। তো দেখলাম যে কয়েকটা বড় আছে, তো ভাবলাম যে এটা রাইখা দেই, যে পাকলে বোঝা যাবে যে এটার ভিতরে আছে কিছু নাকি। তো এই যে অবশেষে সবগুলো কলা কাটা শেষ, একটু রোদে শুকাইতে দিলাম। শুকানোর পরে আর কি একটু ওই যে বস্তা বা কিছু ওই যে পাটের বস্তা আছে, পাটের বস্তা বা অন্য কিছুর ভেতরে একটা রাইখে দিব। বা গ্রামে তো ভাপ দিয়ে আর কি পাকায়। এটা ভাপ দেয় কিভাবে? এটা আপনার একটা মাটির ভিতর গর্ত কইরা ওইটাতে আগুন দিয়ে ভাপ দেয়, তারপরে পাকে। তো আমরা ওইটা করবো না, আমরা এমনিতেই পাকাবো, তাহলে মিষ্টি বেশি লাগবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।